কবিতা এখানে বসন্ত আসেনি, কলমে অভীক মল্লিক। নিম্নবিত্তরা কখনোই নগ্ন পৃথিবীর পরিবেশে বসন্তকে চেনেনি। ওরা চিনেছে গ্রীষ্ম, বর্ষা, শীতের হাহাকারের প্রতিচ্ছবি, যে ছবির চিত্রকর আজ সমাজের শাসক। বসন্তের আবিরের ছোঁয়া গায়ে লাগেনি কখনো, তবে নামের আগে লেগেছে অপবাদের তকমা। যার স্মৃতি সেদিনের রক্তাক্ত রাত। কোকিলের কুহুতানে বসন্তের সুর এখন আর কানে আসে না, বরং কানে আসে মিথ্যে প্রতিশ্রুতি, প্রতিধ্বনি, যার সময়সীমা বছর পাঁচেক। শরীরের গহ্বরে আতপেটা খাবার আর মনে কিছুটা প্রেম নিয়ে ওরাও দুঃখের এই ফাগুনে আহ্বান জানায় সুখের বসন্তকে। ধন্যবাদ। আমার ভাই সম লেখক অভীক মল্লিকের লেখা আরও একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে। টাটা বন্ধুরা।